বিসমিল্লাহির রহমানির রহিম। Merit Model School Kushtia, Merit Model School Kushtia,
Merit Model School কুষ্টিয়ার পক্ষ থেকে সম্মানিত কুষ্টিয়াবাসীকে জানাই সালাম ও শুভেচ্ছা।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
মেরিট মডেল স্কুলে আবাসিক অনাবাসিক শাখায় প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
মেরিট মডেল স্কুলে আবাসিক অনাবাসিক শাখায় প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
মেরিট মডেল স্কুলের ব্যবস্থা সমূহ:
স্কুলে বিষয়ভিত্তিক অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান।
মেরিট মডেল স্কুলে ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করার ব্যবস্থা।
মেরিট মডেল স্কুলে মেধা অনুযায়ী কোরআন শিক্ষা এবং হিফজের বিশেষ ব্যবস্থা।
মেরিট মডেল স্কুলের কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না।
মেরিট মডেল স্কুলে এসি ক্লাসরুমের ব্যবস্থা।
মেরিট মডেল স্কুলে অ্যাপসের মাধ্যমে শিক্ষার্থীর পরীক্ষার ফলাফল সহ সকল তথ্য দেখার ব্যবস্থা।
কুষ্টিয়ার মেরিট মডেল স্কুলে পরীক্ষার পর সঠিকভাবে উত্তরপত্র মূল্যায়ন এবং উত্তরপত্র ও নম্বরপত্র বাসায় প্রেরণের ব্যবস্থা।
মেরিট মডেল স্কুলে ধর্মীয় শৃঙ্খলা ও নৈতিকতা সম্পর্কে বিশেষ শিক্ষাদানের ব্যবস্থা।
মেরিট মডেল স্কুলে মাল্টিমিডিয়া ক্লাসের ব্যবস্থা।
মেরিট মডেল স্কুলে অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ।
মেরিট মডেল স্কুলে পরিচ্ছন্ন, রুচিসম্মত ও উন্নত পরিবেশ।
মেরিট মডেল স্কুলে নিজস্ব computer lab.
Kushtia Merit Model স্কুলে নিজস্ব বৈদ্যুতিক ব্যবস্থা।
মেরিট মডেল স্কুলে মেধাভিত্তিক পুরস্কারের ব্যবস্থা।
মেরিট মডেল স্কুলে নিজস্ব বিজ্ঞানাগারের সুবিধা।
মেরিট মডেল স্কুলে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
মেরিট মডেল স্কুলে সর্বাধিক নিরাপত্তা।
সর্বপ্রশংসিত, শীর্ষস্থানীয় ও অপ্রতিদ্বন্দ্বী মেরিট মডেল স্কুলের ঠিকানা 46 কাজী নজরুল ইসলাম সড়ক, সন 2 এর পাশে, Kotpara, Kushtia.
Merit Model School, 46 Kazi Nazrul Islam সড়ক, সন 2 এর পাশে, Kotpara, Kushtia.
Mobile number 01715685586। Website www.merit.edu.bd।
সর্বোপরি বিগত সালের বোর্ড পরীক্ষায় বৃত্তিসহ 100% পাশের সফলতা, মেধা বিকাশে অনন্য সেরা মাধ্যম
Merit Model School, Merit Model.